আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান।
আসসালামু আলাইকুম।
ভাইজান, আমার একটা জিনিস জানার ইচ্ছা, আপনারা তো বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করেন, তো দাওয়াতি কাজ করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কটু মন্তব্য শুনতে হয় আপনাদের, এতে আপনাদেরও মন খারাপ হয়ে যায়, আমাদেরও মন খারাপ হয়ে যায়।
জি,
এখন এই জন্য করণীয় কি আমাদের আমাদের কি দেখে সামনে দাওয়াতি কাজ মানে এগিয়ে এগিয়ে নেওয়ার জন্য আমাদের নেওয়া উচিত, এই বিষয়ে আপনার ধারণা কি আমাদের একটু জানাবেন ইনশাআল্লাহ।
নেওয়া উচিত। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন অন্যের মন্তব্য শুনি তখন গন্তব্য হারিয়ে ফেলি, আমরা তখন গন্তব্য ঠিক রাখতে পারি না। আর গন্তব্য যখন ঠিক রাখতে পারি না তখন দেখা যায় যে আমি মানসিকভাবে দুশ্চিন্তা ভুগছি, পেরেশানিতে ভুগছি, আমি যে টার্গেটটা রেখেছিলাম টার্গেটটা হারিয়ে ফেলছি এবং লাইনচ্যুত হয়ে গেছে, নানান সমস্যা নানান জটিলতা চলে আসে। দেখেন, আপনি মন্তব্য যখন শুনছেন অন্য অন্য থেকে গন্তব্য হারিয়ে ফেলছেন, কিন্তু আপনি যদি দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা, নবীদের সময় যদি দেখেন, আমার নবীকে গালি দেয়নি, পাগল বলেছে, কটু মন্তব্য করেছে, বাজে ভাষা গালি দিয়েছে, পিঠে বুড়ি চাপিয়ে দিয়েছে, বলেছে মোহাম্মদ আমি তোমার দিন ধর্ম আহ মানবো, তুমিও মানো আমাদেরকে, এভাবে অফার করেছে, বলেছে, বলেন আল্লাহ রাসূল কি তার গন্তব্য হারিয়ে ফেলেছিলেন? সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু গন্তব্য হারিয়ে ফেলেননি। তিনি কি করছেন? মন্তব্য শুনেছেন, ওটাকে মুড়িয়ে রেখে দিয়েছেন। আমরা যদি আমাদের এই বর্তমান সময়ে মন্তব্য যখন করছে তখন আপনার দায়িত্ব পড়ে যায় কোরআন এবং সুন্নাহ সে অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করা এবং করছেন কিনা। আপনি মন্তব্য শুনে আপনি রিসার্চ করবেন যে আপনি কোরআন এবং সুন্নাহর উপর টিকে আছেন কিনা, আপনি আপনার রবের প্রিয় বান্দা অ্যাকুরেট ভাবে হতে পারছেন কিনা, এটা আপনার দায়িত্ব পড়ে যায়। একটু দেখবেন, রিসার্চ করবেন। যখনই দেখবেন না আলহামদুলিল্লাহ আমি কোরআন এবং সুন্নাহর উপর পরিপূর্ণ টিকে আছি, আমি দেখতে পাচ্ছি আল্লাহ প্রিয় বান্দা, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালনা করছে, আপনি তখন স্টেট চলতে থাকবেন, দেখতে দেখতে যাবেন না যে মন্তব্য কি করছে। পাশাপাশি আপনি আপনার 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 জায়গা থেকে আপনার দায়িত্ব পড়ে যায়। আপনার এমনও আছে যে আপনার প্রতিবেশী, আপনার আপনজন, বিশুদ্ধ আকীদার ভাইদের মধ্যেও কিন্তু এমনটি হয়ে হচ্ছে যে মন্তব্য করছে, একজন উপরে উঠছে অথবা একজন কাজ করছে, অপরজন দেখছে হিংসায়, হ্যাঁ, এমনটি কিন্তু হয় হচ্ছে।
হচ্ছে বর্তমানে হিংসা।
এক্ষেত্রে আপনার দায়িত্ব ভাইজান সেটা হলো যে ওদিকে না তাকিয়ে আপনি আপনার কাজটাকে সামনে এগিয়ে নেওয়া। ইনশাআল্লাহ দেখবেন যারা আপনার নিয়ে মন্তব্য করেছিল আপনার গন্তব্যকে হোঁচট খাওয়ানোর জন্য, তারাই দেখবেন ইনশাআল্লাহ আপনাকে মোবারকবাদ জানাবে। আমি যেটা করি সেটা হলো কেউ মন্তব্য করে আমি দোয়া করে দেই, কেউ মন্তব্য করে দোয়া করে দেয়, আল্লাহ তুমি তাকে সুবুদ্ধি দান করো, তুমি তাকে বুঝ দান করো, তুমি তাকে হিদায়াত দান করো। আমি হিদায়াতে তুমি আল্লাহকে দোয়া করে দিই। দেখা যায় আলহামদুলিল্লাহ আমি যখন তার জন্য হিদায়াতে দোয়া করছি, অবশ্যই ফেরেশতা আল্লাহকে বলবে যে আল্লাহ ওই সেই বান্দা যাকে নিয়ে মন্তব্য গীবত তুহমত যত কিছু করে যাচ্ছে উনি কিন্তু লাইনচ্যুত হয় না, বরং উনি যারা মন্তব্য করেছিল তাদেরকে নিয়ে দোয়া করে দিয়েছেন, আল্লাহ তুমি তাকে রহম করো। তখন আপনার প্রতি কিন্তু রহমটা ভারী হয়ে যাবে। তাহলে আপনি আপনার জায়গা থেকে কি করবেন, সেটা হলো যখন শুনবেন কোনো কথা আপনি রিসার্চ করবেন ওটা নিয়ে, যে কোনো বিষয়, এনি বিষয়, যে কোনো বিষয় হতে পারে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনার বিজনেস হোঁচট খাওয়ানোর জন্য, আপনার ইবাদত বন্দেগী হোঁচট খাওয়ানোর জন্য, আপনার কাজকে হোঁচট খাওয়ানোর জন্য, আপনার আকীদা থেকে লাইনচ্যুত করার জন্য নানান বিষয়ে কিন্তু মন্তব্য করবেন। এগুলো নিয়ে কোনো প্রকার চিন্তা করা যাবে না। আপনার টার্গেট থাকবে আল্লাহ প্রিয় বান্দা হওয়া, আপনার টার্গেট থাকবে বিশুদ্ধ আকীদার উপর টিকে থাকা, আপনার টার্গেট থাকবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলাফেরা করা। আরেকটি লাস্ট স্টেপ সেটা হলো বিজ্ঞ আলেমদের শরণাপন্ন থেকে নিজেকে শুধরে নেওয়া।
দিন শিখা আমাদের দরকার।
অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহ ফিকি।
ওয়া আনতুম জাযাকাল্লাহ খায়রান।
আমিন। আসসালামু আলাইকুম।
আমিন। ওয়া আলাইকুম আসসালাম।